এই অঞ্চলে আমি দু হাজার দশ থেকে আসছি। স্বপন সমাদ্দার আমাদের একটা আইকনিক ডেভেলপমেন্টের সিম্বল। তো যে ওয়ার্ডে যায় সেই ওয়ার্ডের চেহারাও বদল যায়। যে তিরিশ নম্বর ওয়ার্ড, আঠাশ নম্বর ওয়ার্ড, এখন ছাপ্পান্ন নম্বর ওয়ার্ড। একটা জিনিস যে পৌরসভার ডেভেলপমেন্টের সাথে সাথে মানুষের সামাজিক মান উন্নয়ন, সেই কাজটা করছে এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে। এত মানুষের উপস্থিতি, এত মানুষ লাইন দিয়ে রক্ত দিচ্ছে। এরকম একটা প্রান্তিক অঞ্চল যেখানে মানুষ প্রতি মুহূর্তে দারিদ্র্যের সাথে লড়াই করে, সেখানে এই সচেতনতা আমাদের গর্বিত।
প্রোগ্রামটা পাঁচ ছ দিনের মধ্যে ইকবাল ভাই, প্রিন্স, পাপ্পু ভাই থেকে শুরু করে শাহাবুদ্দিন ভুট্টো, এরা যখন আমার কাছে গিয়ে বললো যে আমরা একটা কর্মসূচি করতে চাই, আমি মাননীয় সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায় অনুমতি নিয়ে এই পাঁচ ছ দিনের মধ্যে এই কর্মসূচি রূপায়ণ হয়েছে। সম্পূর্ণ কৃতিত্ব এই বিবি বাগান ইউনিটের তৃণমূল কংগ্রেসের এবং ইকবাল পাপ্পু থেকে শুরু করে সবার। আমরা এই অঞ্চলের প্রত্যেকটি মানুষের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে এই চার পাঁচ দিনের নোটিশে তারা হাজির হয়ে গেছে এবং প্রত্যেকটি মানুষ যারা রক্ত দিচ্ছেন, যারা স্বাস্থ্য পরীক্ষা শিবিরে অংশগ্রহণ করেছে, যারা ব্ল্যাঙ্কেট নেবেন, তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে তারা মানুষের সেবা তারা নিয়োজিত করে। আর আমরা আমাদের এই কাজ সারাক্ষণ করে যাওয়ার চেষ্টা করব। বিবি বাগানকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করব। কিছু কিছু মানুষ আছে এই কর্মসূচির বিরোধিতা করেছে, তারা ভাবছে ইকবাল ভাইয়া ভালো হয়ে যাবে, হিংসা জেলা তাদের বলি এইসব করে লাভ নেই, মানুষের কাজ করুক, মানুষকে সঙ্গে নিয়ে চলুক, সবাই আমরা একসাথে কাজ করি।
আমি অভিভূত, আপ্লুত। সত্যি কথা, শুধু রক্তদান শিবির নয়, আরো স্বাস্থ্য শিবির থেকে শুরু করে ব্ল্যাঙ্কেট দিয়ে মানুষের মনের জোরকে তৈরি করা, দান বলবো না, মানুষের মনের জোর বাড়ানো, এই পুরো প্রোগ্রামটা বিবি ওয়েলফেয়ার ট্রাস্টের যিনি সভাপতি ইকবাল ভাইয়ের নেতৃত্বে আজকে অসাধারণ একটা প্রোগ্রাম হলো। আমি অভিভূত, আপ্লুত এবং ভীষণ খুশি হয়ে এখান থেকে যাচ্ছে। রক্ত তো মানুষ তৈরি করার কারো ক্ষমতা নেই, আমার রক্ত আমি তৈরি করতে পারবো না। Not only that, science, বিজ্ঞান যেভাবে ডেভেলপ করেছে তার ফলে তারাও রক্ত তৈরি করে। রক্ত তৈরি করার মালিক হচ্ছে ঈশ্বর, আল্লাহ, ভগবান, তিনি মানুষের রক্ত তৈরি করবেন। তো রক্ত যারা দিচ্ছেন তারা খুব যেমন ভালো কাজ করে, তার সঙ্গে তার শরীরের এটা পিউরিফাই হয়ে যায়। যারা রক্ত দিচ্ছে তারা পিউরিফাই হয়ে যায়, ক্যান্সার, গ্যাসের প্রবলেম বা লিভারের প্রবলেম থেকে মানুষ অনেকটাই মুক্তি পায়। তো স্বাভাবিকভাবে রক্ত দেন আপনারা, রক্ত দিলে এই রক্ত দু থেকে আড়াই মাসের মধ্যে রক্ত তৈরি হয়ে যাবে শরীরের মধ্যে, কোনো চিন্তার কারণ নেই। রক্ত দিলে নিজের শরীর ভালো থাকবে, সতেজ থাকবে এবং মানবিকতার স্বার্থে তার মন মানসিকতা ভালো থাকবে যে আমি একটা রক্ত দিয়ে একটা মানুষের জীবন বাঁচালাম।
রক্তদান তো আমরা প্রত্যেক বছর করি,
কিন্তু আগে এক বছর মাইনাস হলো, তার কিছু একটা মানে ছোট মোটো ভুলের কারণে হয়ে গেল আগে এক বছর। আর নাহলে আমরা দু হাজার থেকে কন্টিনিউ ব্লাড ডোনেশন করি। আর লকডাউনের সময় এক বছর মাইনাস হলো। এই দু বছর আমরা লোককে কোনো সেবা করতে না পারলাম, খুব দুঃখিত তার জন্য। কিন্তু লকডাউনে আমরা সবাই জন্য ঘরে ঘরে গিয়ে লোককে হেল্প করেছি, সেবা করেছি। মানে কোনো লোককে মানে লোকের ঘরে গেছি আমরা, মানে দিদি যা উদ্দেশ্য সেটা আমরা পূরণ করেছি। পুরো ছাপ্পান্ন নম্বর ওয়ার্ডে আমরা এটা করেছি। আর এখন কি এটা আমাদের যে আজকে প্রোগ্রাম, এর মধ্যে স্বপন সমাদ্দারের সব থেকে বড় হাত। উনি আমাদের পুরো গাইডেন্স করে এই এত সুন্দর সাজিয়ে ওনারই পুরো এতে মানে সাজানো হলো, এই স্টেজ করো, এই এরকম করো, পুরো উনি একদম নিজের দায়িত্ব নিয়ে এটা করেছেন যে আজকে আমরা সাকসেস হলাম।
কতজন রক্তদাতা রক্ত এবং রক্তদান মাধ্যম দিয়ে মধ্যে আর কি কি প্রোগ্রাম রেখেছে?
একশো কুড়ি জন। এতে আমরা ব্ল্যাঙ্কেট দিচ্ছি লোককে, মানে হেলথ চেক আপ, তারপর I check up, সঙ্গে চশমায় স্পেক্টের সঙ্গে দিচ্ছি আমরা ফ্রিতে। চশমা জেনে লোক শুধু I check up করে দিলাম আর চশমা পরতে পারবেন না, তো ওই জন্য আমরা চশমাও দিয়েছি। আর ওষুধও লাগে কোনো কিছু আমরা সেসবও দিই। এবার আমরা গাইনোলজি আমরা বসিয়েছি। এবার আমরা চেষ্টা করবো যে প্রত্যেক মাসে দুবার গাইনোলজিকে বসিয়ে, কেন গাইনোলজি সবাই করে না, আমরা চেষ্টা করছি গাইনোলজি একটা আমরা একটা ইউনিট এখানে করবো।